নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো আগামী ছয়ই জুন কুয়েতের মুখোমুখি হবে ভারত। যুবভারতীতে হতে চলা সেই ম্যাচের সাতাশ জনের দল কিন্তু ঘোষণা করলো ভারতীয় দলের কোচ ইগোর স্টিম্যাচ। শিবিরে থাকা পূর্বা লাচেনপা, পার্থিব গগৈ, ইমরান খান, জিতি নেমিস এবং মোহাম্মদ হামাদকে কিন্তু শিবির থেকে বাদ দেওয়া হয়েছে। দশই মে ভুবনেশ্বরে শিবির শুরু হয়। সব মিলিয়ে একচল্লিশ জন ফুটবলারকে ডাকা হয়েছিল। তাদের মধ্যে নজন চোট এবং অন্যান্য কারণের জন্য শিবিরে যোগ দেয়নি। শিবিরে ফুটবলারদের ফিটনেস ও স্ট্যামিনা বাড়ানোর ওপর বিশেষ নজর দেওয়া হয়। এক সপ্তাহ প্র্যাকটিস হওয়ার পর সাতাশ জনকে চূড়ান্ত করেছে স্টিম্যাচ। এখন ভুবনেশ্বরে প্র্যাকটিস চললেও ম্যাচের দুদিন আগে কলকাতায় আসবে দল। যে সাতাশ জনকে ভারতীয় দলের জন্য ঘোষণা করা হয়েছে তারা হলো গোলকিপিং পজিশনের জন্য গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দর সিং, বিশাল কাইত। ডিফেন্ডার হলো আনোয়ার, শুভাশিস, লালচুংনুঙ্গা, অময় রানাওয়াডে, জয় গুপ্তা, মেহতাব সিং, নরেন্দ্র গেহলট, নিখিল পূজারি আর রাহুল ভেকে। মিডফিল্ডার হলো থাপা, ব্রেন্ডন, জিকসন, ছাংতে, লিস্টন, মহেশ, নন্দা কুমার, সাহাল আব্দুল সামাদ ও সুরেশ সিং ওয়াংজাম। এবং ফরওয়ার্ড হলো ডেভিড, মানভীর, রহিম আলী, সুনীল ছেত্রী ও বিক্রম প্রতাপ সিং। তো এই গেল ভারতীয় দলের কথা। এবার ফুটবলে একটা অভিনব নিয়মের কথা বলি, যেটা হচ্ছে গোলাপি কার্ড। তো আগামী কুড়ি জুন থেকে শুরু হতে চলা কোপা আমেরিকায় এই গোলাপি কার্ডের নিয়মটা দেখা যাবে। ফুটবলে এখন পাঁচটা বদল করা যায়, কিন্তু কোনো ফুটবলারের মাথায় আঘাত লাগলে অর্থাৎ কনকাশন হলে আরও একটি বদলের সুযোগ পাবে সেই টিম। সেই সময় গোলাপি কার্ড দেখাবে রেফারি, যার অর্থ মাথায় আঘাত পাওয়া ফুটবলার উঠে গিয়েছে, তাই অন্য ফুটবলারকে নামানোর সুযোগ পাবে দল। তো কোপা আমেরিকা থেকে ফিফা জানিয়ে দিয়েছে কনকাশন হলে ফুটবলার বদল করা যাবে। হয়তো আস্তে আস্তে সারা বিশ্বে এই নিয়ম ছড়িয়ে পড়বে, দেখা যাক। এরপর আসি কিছু ট্রান্সফার নিউজে। প্রথমেই বলি হীরা মণ্ডলের ভাই east bengal ডিফেন্ডার নিরঞ্জন মণ্ডলের কথা। তো east bengal ছাড়তে চলেছে Niranjan Mondal. Niranjan upcoming Calcutta Premier Division football লিগে ডায়মন্ড হারবার এফসির হয়ে খেলবে। এরপর মোহামেডানের একটা কথা বলি, যদিও সোর্সটা কনফার্ম না, তবে শোনা যাচ্ছে মোহামেডানের পসিবল ইনভেস্টর হিসেবে শাহরুখের কোম্পানির সঙ্গে কথা বলছে মোহামেডান বলে শোনা যাচ্ছে। যদিও এখনো কিছুই ঠিক হয়নি, জাস্ট কথাবার্তা এগিয়েছে বলে শোনা যাচ্ছে। এরপর বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো কালকে তোমরা সবাই দেখে নিয়েছো, কেরালা অফিসিয়ালি পোস্ট করে তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিয়েছে, মিকাইল স্টাহারে হচ্ছে কেরালার নতুন কোচ। তো তিনি হচ্ছেন সুইডিশ ফুটবল ম্যানেজার। এর আগের সিজনে তিনি থাই লিগের টিম উথাই মানির ম্যানেজার ছিলেন এবং থাই লিগে টিমটা আট নম্বরে শেষ করেছিল এবং উনত্রিশ ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট পেয়েছিল। যদিও অনেক এক্সপিরিয়েন্স কোচ কিন্তু তিনি, প্রচুর টিমকে তিনি ম্যানেজ করেছেন। এছাড়াও কালকে তোমাদের বলেছি যে চেন্নাইনে কিন্তু কিয়ান সাইন করে দিয়েছে, তার সাথে সাথে কিন্তু নামতেও সাইন করে দিয়েছে। এছাড়া চেন্নাইন তাদের কয়েকজন ফরেনারকে অফিসিয়াল গুড বাই জানিয়ে দিয়েছে, তাদের মধ্যে অন্যতম হলো রাফায়েল ক্রিভেলারো। তো চেন্নাইয়ের লেজেন্ড বলা যায় কিন্তু এই ক্রিভেলারোকে, তো তাকে কিন্তু ছেড়ে দিল চেন্নাই।
এছাড়া শোনা যাচ্ছে চেন্নাই কর্নার শিল্ডকে রেখে নাকি বাকি সব বিদেশিকেই ছেড়ে দেবে। এরপর আসি গুরকিরাত সিং এর কথায়। তো গুরকিরাত কিন্তু চেন্নাইতে অফিসিয়ালি ডান ডিল, গুঞ্জন আগে থেকেই ছিল, সেটা কিন্তু এবার সাইনিংয়ে পরিণত হলো। এরপর বলি হুগো বুমোসের কথা। তো হুগোকে নেওয়ার দৌড়ে কিন্তু উড়িষ্যা ছাড়াও আরও দুটো আইএসএল এর ফ্র্যাঞ্চাইজি আছে। সম্ভবত আর কিছু সপ্তাহের মধ্যেই ক্লাব ও হুগো দুজনেই কিন্তু ফাইনাল ডিসিশন নিয়ে নেবে। এবার যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে যেমন তোমাদের জানিয়ে দিয়েছি, এই আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা ডিমেট্রিয়স ডিয়ামান্টাকসকে অবশেষে পেতে সফল হয়েছে ইস্ট বেঙ্গল। সবাইকে পেছনে ফেলে দু বছরের জন্য লাল হলুদ জার্সি পরাতে রাজি করে ফেলেছে কর্তারা। শোনা যাচ্ছে বছরে প্রায় একটা চার কোটির স্যালারির বিনিময়ে ইস্ট বেঙ্গলে আসতে রাজি হয়েছে ডিয়ামান্টাকস। এত বড় চমক দিয়েও কিন্তু সাবধানী ইস্ট বেঙ্গল কর্তারা, কারণ ডিয়ামান্টাকস পুরোপুরি ফিট কিনা তা জানার জন্য বেশ কিছু স্ক্যান রিপোর্ট চেয়ে পাঠিয়েছে ইস্ট বেঙ্গল। সেই রিপোর্টের ওপর ভিত্তি করে মূল চুক্তি হবে, কারণ এই গ্রিক স্ট্রাইকারের পায়ের পেশিতে হালকা চোটের খবর রয়েছে। তবে ইস্ট বেঙ্গল আশাবাদী এই চোট নিয়ে খুব একটা সমস্যা হবে না। তবে গত বছর ইয়াগো ফালকের এপিসোড তো তোমরা সবাই জানো, তাকে চূড়ান্ত করেও চোটের কারণে শেষ পর্যন্ত আনা যায়নি, মেডিকেলে কিন্তু সে আটকে যায়। শেষ পর্যন্ত ফেলিসিও ব্রাউনকে কিন্তু আনতে হয়। তাই এই দুদিন মেডিকেলের যে রিপোর্ট পাবে ইস্ট বেঙ্গল, তারপরেই কিন্তু মূল চুক্তি করবে ইস্ট বেঙ্গল। এরপর আসি আপুইয়ার কথায়। তো আপুইয়ার জন্য কিন্তু অল আউট চেষ্টা করছে ইস্ট বেঙ্গল, তবে এখনো পর্যন্ত আপুইয়ার সাথে স্যালারি নিয়ে সেটেলমেন্ট হয়নি ইস্ট বেঙ্গলের বলে খবর। আপুইয়ার যেটা চাহিদা সেটা মিট করলেই কিন্তু ইস্ট বেঙ্গলে আপুইয়া ফিক্সড হয়ে যাবে। যতদূর খবর, স্যালারি সংক্রান্ত বিষয় নিয়ে এখনো নেগোসিয়েশন চললেও আপুইয়ার ইস্ট বেঙ্গলে আসা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গায় রয়েছে। কিন্তু যতক্ষণ না তার ইউনিভার্সিটি এক্সাম শেষ হয়ে প্লেয়ারটা ফ্রি হচ্ছে, ততক্ষণ কিন্তু ফাইনাল কিছু খবর আসবে না। এখন দেখা যাক কি হয়। এরপর আসি জর্ডন এলসের কথায়। তো জর্ডন কিন্তু অস্ট্রেলিয়ায় বল পায়ে এখন অনুশীলন করছে। তোমরা অনেকেই দেখেছো জর্ডন মাঝে মাঝে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে সে প্র্যাকটিস করছে। তো জর্ডন কিন্তু কোচকে রিকোয়েস্ট করেছে তাকে একটু সময় দেওয়ার জন্য, এবং জর্ডন যদি পুরোপুরি ফ্রি হয়ে এবং রিকভার করে ফিরে আসতে পারে তখন কিন্তু কোচ তাকে কনসিডার করে দেখবে বলে খবর। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।